সকালবেলা। Hello everyone, welcome to Football Duniya, welcome to yet another live. তো সকাল সকাল বেশ কয়েকটি ইম্পর্টেন্ট আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। যদিও খুবই আনইউজুয়াল টাইম, এরকম টাইমে জেনারেলি আমরা লাইভ করতে আসি না, কিন্তু বেশ কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস এবং বলা যায় বেশ কিছু ইম্পর্টেন্ট মানে পয়েন্ট অফ ভিউ একটু ক্লিয়ার করে দিতে আসলাম। তো যেটা ম্যাটার সেটা হচ্ছে যে কালকের East Bengal তাদের মহা গুরুত্বপূর্ণ সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ খেলতে নামছে এবং যথেষ্ট কঠিন প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। তো তাদের এগেনস্টে East Bengal তাদের নির্ভরযোগ্য লেফট ব্যাক জয় গুপ্তার সার্ভিসটা পাবে কিনা সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। কালও কিন্তু জয় গুপ্তা প্র্যাকটিস করেননি, যদিও তিনি প্র্যাকটিসে এসেছিলেন, কিন্তু প্র্যাকটিসে আসলেও পুরো সময়টা তিনি কিন্তু মাঠের বাইরেই ছিলেন, রিহ্যাব প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো <clears throat> জয় কিন্তু কালকে দলের সঙ্গে প্র্যাকটিস করেননি।
করে দিয়েছি তো।
তো যা সকলকে বলবো, অনেকেই জয়েন করে গিয়েছেন, thank you so much. যারা জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, যাতে আমরা আরও বেশি মানুষকে রিচটা করতে পারি। তার কারণ আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি শেয়ার করবেন, আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। হ্যাঁ, কালকের ম্যাচটা কিন্তু আমি যতদূর জানি ওটা কিন্তু শুরু হওয়ার কথা 4টে থেকেই। ময়ূখ জিজ্ঞেস করছিস, 4টা থেকেই কিন্তু কালকে ম্যাচটা শুরু হওয়ার কথা, what ever. তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে জয়গুপ্তাকে নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে। তো সেই জন্য কিন্তু East Bengal তড়িঘড়ি জয়গুপ্তার ব্যাকআপ হিসেবে প্রভাত লাকড়াকে কিন্তু দলের সঙ্গে নিয়েছেন, ঠিক আছে। এটা কিন্তু it's a very important thing যে প্রভাত লাকড়া তিনি কিন্তু East Bengal দলের সঙ্গে প্র্যাকটিসে জয়েন করেছেন। তো জয়গুপ্তাকে যদি না পাওয়া যায় তাহলে হয়তো লালচুংনুঙ্গা তার জায়গায় খেলবেন এবং অ্যাজ আ ব্যাকআপ অপশন হিসেবে কিন্তু প্রভাত লাকড়াকেও দলের সঙ্গে যোগ দিতে বলা হয়েছিল এবং তিনিও কিন্তু গোয়াতে টিমের সঙ্গে যোগ দিয়েছেন as a backup option for Joy Gupta. তো অবশ্যই জয়গুপ্তাকে যদি East Bengal না পায় তাহলে সেটা কিন্তু East Bengal এর জন্য বেশ কিছুটা কঠিন হতে পারে। তার কারণ জয়গুপ্তা কিন্তু লেফট ব্যাক পজিশনে আসার পর থেকে যথেষ্ট ভরসা দিয়েছেন অস্কার ব্রুজনকে। তো জয়গুপ্তার সার্ভিস না পাওয়া গেলে কিন্তু সেটা অবশ্যই পাঞ্জাব এফসির মতো কঠিন প্রতিপক্ষের এগেনস্টে হয়তো East Bengal এর বাদিকটা লেফট ব্যাক পজিশনটা নিয়ে একটা হয়তো চিন্তার জায়গা থেকে যাবে। অন্যদিকে Mohun Bagan সুপার জায়ান্টের কোচ সার্জিও লোবেরা তিনি এখনো পর্যন্ত আসেননি। তার ভিসা আমি যে সময় ভিডিওটা করছি, মানে লাইভটা করছি, সেই সময় পর্যন্ত তিনি ভিসা হাতে পেয়েছেন এরকম কিন্তু কোনো খবর নেই। এবং তার সঙ্গে সঙ্গে তার সহকারী কোচ তিনিও কিন্তু এখনও ভিসা পাননি। তো তিনি চলে আসবেন দু একদিনের মধ্যেই। কিন্তু আপনারা তো অনেকেই জানেন যে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে এরকমটা একটা মানে বলা হয়েছে যে সের্জিও লোবেরা দল নিয়ে খুশি। দেখুন, যেদিনকে সের্জিও লোবেরা জয়েন করেছিলেন সেদিনকেও বলেছি, আজও একই কথা বলবো যে তিনি কিন্তু দলে বিদেশিদের মধ্যে অন্তত একজন হলেও, অন্তত ডিমিট্রি পেট্রাটোসের রিপ্লেসমেন্টটা পাওয়া গেলেও কিন্তু তিনি সেটাকে অবশ্যই অগ্রাধিকার দিচ্ছেন। এবং সেক্ষেত্রে অবশ্যই আমরা মারানহোর নাম বলেছিলাম, একজন ব্রাজিলিয়ান সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, তিনি তো অবশ্যই নজরে রয়েছেন, যিনি এই মুহূর্তে ভিয়েতনামের ফার্স্ট ইয়ার ভি লিগের ক্লাব হ্যানোই এফসিতে খেলেন। তো মারানো তো রয়েছেনই, এবং তার সঙ্গে সঙ্গে তার পুরনো ছাত্র এবং অত্যন্ত প্রিয় ছাত্র হুগো বুমাসের ব্যাপারেও কিন্তু তিনি নজর রাখতে বলছেন Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে। দেখুন, শেষ পর্যন্ত Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কী করবে না করবে সেটা Mohun Bagan সুপার জায়ান্টের ব্যাপার। তবে সের্জিও লোবেরা তিনি যে হুগো বুমাসকে দলে পেতে চাইছেন এইটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবার শেষ পর্যন্ত Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তারা এই বিষয়টা নিয়ে কোনো একটি কল নেবে, তো দেখা যাক কি হয়। অবশ্যই এই বিষয়টার দিকে কিন্তু নজর থাকবে। কিন্তু জানুয়ারিতে ট্রান্সফার উইন্ডো খুললে, আর বিশেষ করে যদি ওদিশা এফসি isl এ পার্টিসিপেট না করে, তাহলে কিন্তু হুগো বুমাসের আবারও Mohun Bagan সুপার জায়ান্টে প্রত্যাবর্তন ঘটার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু রয়েছে। তো শেষে আমি যে বিষয়টাতে যাব সেটা কিন্তু অত্যন্ত গুরুতর একটা বিষয়, এবং আমি বলবো এটা কিন্তু একজন প্লেয়ারকে নিয়ে করাটা একদমই ঠিক নয়। তো এই জায়গাটুকু আমি বলবো সকলের সঙ্গে একটু শেয়ার করবেন। তো যারা জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইকটা বাড়িয়ে দেবেন, একটু শেয়ারটা করে দেবেন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে রিচ করতে পারি। কারণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং কিছু জায়গা থেকে ইন্টেনশনালি ইস্টবেঙ্গলে আনোয়ার আলীর যে ট্রান্সফারটা হয়েছিল তারপর থেকে কিন্তু ইন্টেনশনালি কয়েকটা জিনিস করা হচ্ছে। আমার মনে হয় একজন প্লেয়ারের এই বিষয়টা নিয়ে এটা ঠিক নয়। তার কারণ কালকের হঠাৎ করে একটা জায়গা থেকে আমরা শুনেছিলাম যে আনোয়ার আলীর সঙ্গে নাকি আর 6 মাস পরেই ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সর্বৈবভাবে একটা মিথ্যে। তার কারণ আনোয়ার আলীর যে কন্ট্রাক্টে রয়েছে প্রথম 2 মাস মানে সরি প্রথম 2 বছর তিনি একটা সার্টেন অ্যামাউন্ট অফ স্যালারি পাবেন এবং তারপরে 3 বছর আর একটা সার্টেন অ্যামাউন্ট অফ স্যালারি তিনি পাবেন। এরকমভাবেই কিন্তু তার সঙ্গে ইস্টবেঙ্গলের কন্ট্রাক্টটি রয়েছে এবং সেই কারণে তিনি বলেছেন যে তার যে এক্সটেনশন ক্লজটা রয়েছে সেটা যাতে তিনি ট্রিগার করতে পারেন। তো সেই কারণে এআইএফএফ এর যে অ্যাপিল কমিটি রয়েছে তারা যাতে এই বিষয়টা নিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা যাতে কোনো সুরাহা করে দেয়। মানে সোজা কথায় এই যে পুরো কেসটা দীর্ঘদিন ধরে যে মামলাটা ঝুলে রয়েছে, এই ব্যাপারটা শুনানি চেয়ে তিনি একটা চিঠি দিয়েছেন। তো এর আগে Mohun Bagan super giant Federation of International Football Association অর্থাৎ ফিফাতে চিঠি দিয়েছিল। তারা বলেছিল যে এআইএফএফ এর যে অ্যাপিল কমিটি রয়েছে তারা এই বিষয়টা নিয়ে যথেষ্ট উদাসীন, এই বিষয়টাকে তারা একদমই প্রপারলি ইম্পর্টেন্স দিয়ে দেখছেন না। এইবার Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট যখন ফিফাতে চিঠি দিল তখন সেটা কোনো হুমকি হলো না, তখন সেটা কোনো ভয় দেখানো হলো না। আনোয়ার আলী যখন ফেডারেশনকে চিঠি দিয়ে বলল তার যে কেসটা রয়েছে সেই কেসটা অ্যাজ সুন অ্যাজ পসিবল তার যাতে শুনানিটা হয় এবং অবশ্যই এআইএফএফ এর যে এক্সিস্টিং অ্যাপিল কমিটি রয়েছে সেখানেই যাতে শুনানিটা হয়, সে এই বিষয়টা নিয়ে একটা আইনি চিঠি দিয়েছিল এবং সেই ব্যাপারটা কালকের আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম। কোনো সময় আনোয়ার আলীর ইমেলটা নিয়ে কিছু মানে হায়ার করা পিআর ম্যানেজমেন্টকে দিয়ে অনেক সময় অনেক কিছু বলা হয়েছে। এখনও আবার আরেকজন বড় মানে জায়গা থেকে, আমি কারোর নাম নিচ্ছি না, বড় জায়গা থেকে এই বিষয়টাকে মানে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, মোহনবাগান সুপার জায়ান্ট যদি ফিফাতে চিঠি দিতে পারে আনোয়ার আলীকে যাতে শাস্তি দেওয়া হয়, যাতে ইস্টবেঙ্গলকে শাস্তি দেওয়া হয়, সেটা যদি কোনোভাবে হুমকি না হয়, তাহলে হঠাৎ করে আনোয়ার আলী তার আইনজীবী মারফত যখন ফেডারেশনকে একটা চিঠি দিল, সেটা তাহলে কিভাবে হুমকি হতে পারে? কারণ আমি যখনই এই লাইভটা করতে এসেছি, যখনই আনোয়ার আলীর কেসটা নিয়ে লাইভ করতে এসেছি, অলওয়েজ কিন্তু একটা কথা বলেছি, সবসময় কিন্তু আমাদের যে neutral point of view, neutral point of ভিউটা যাতে থাকে, এবং সেক্ষেত্রে আনোয়ার আলীও কী কনসিকোয়েন্সেস ফেস করতে পারে এই বিষয়টা নিয়েও আমরা ডিটেলে আলোচনা করেছি। কিন্তু এরকমভাবে পক্ষ পাতিত্বমূলক জার্নালিজম এটা আমার মনে হয় বন্ধ করার কিন্তু একটু দরকার রয়েছে। তার কারণ যেখানে একজন প্লেয়ার বা সে যদি দোষী সাব্যস্ত হয়, সে যদি শাস্তি পায়, ঠিক আছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু যখন মোহনবাগান সুপার জায়ান্ট ফিফাতে কোনো চিঠি দিচ্ছে, সেটা যদি হুমকি না হয়, তাহলে আনোয়ার আলী যখনই ফেডারেশনকে কোনো চিঠি দিচ্ছে, সেটা তাহলে কিভাবে হুমকি হয়ে যেতে পারে? আমি কিন্তু সত্যি এই বিষয়টা বুঝতে পারি না। এবং অবশ্যই আজকের যে দৈনিকের কথাটা আপনাদেরকে বললাম, সেটা অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্টের এই মুহূর্তে যিনি অনারেবল জেনারেল সেক্রেটারি রয়েছেন, তাদের পারিবারিক ব্যবসা, পারিবারিক নিউজ পেপার। তো আমার মনে হয় এই ধরনের ফালতু জিনিসপত্র, ফালতু পিআর করাগুলো বন্ধ করার সময়টা কিন্তু এগিয়ে এসেছে। যেটা হবে আইন মাফিক, যেটা হবে সেটা তো সবাইকে মেনে নিতেই হবে। এবং সেক্ষেত্রে আমি আবারও বলছি, আনোয়ার আলীর কনসিকোয়েন্সেস ফেস করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং কোনো প্লেয়ারেরই এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়া উচিত নয়, আমরা এটা বারবার বলেছি। কিন্তু তা বলে যখন Mohun Bagan সুপার জায়ান্ট কোনো কিছু করছে সেটা হুমকি হচ্ছে না, কিন্তু আনোয়ার করলেই সেটা হুমকি হয়ে যাচ্ছে, এই ধরনের মানে পক্ষপাতমূলক সাংবাদিকতা, এই ধরনের পক্ষপাতমূলক যে বিষয়গুলো, খবরগুলোকে যেটা স্প্রেড করা হচ্ছে, সেগুলো মনে হয় না করলেই ভালো হয়। কারণ otherwise at the end of the day যদি কোনো সাংবাদিক সে যদি নিরপেক্ষ না হতে পারে, তাহলে কিন্তু তাকে সাংবাদিক বলা কখনোই যায় না, সে যত বড়ই সাংবাদিক হন না কেন। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। যারা এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা দেখলেন তাদের প্রত্যেককে thank you so much. আর যদি ভালো লাগে অবশ্যই স্ট্রিমিংটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি মনে হয় কথাগুলো একটু মানুষের কাছে পৌঁছানো দরকার রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thank you so much to all of you. এখনও পর্যন্ত কিন্তু অনেকেই জয়েন করেছিলেন, কিন্তু আমি সেরকমভাবে কিন্তু লাইক শেয়ারটা দেখতে পেলাম না। Thank you, দেখা হচ্ছে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওতে।